হ্যাঁ
যদি মিথ্যা বলে থাকি এই গরু মালিক তো আল্লাহ, তাই না?
জি কাকা,
আমি কিন্তু খালি ওসিলা, রশিয়ালা, ওই নিঃশ্বাস টানতেছে, ওই নিঃশ্বাসের মালিক আল্লাহ।
ওসিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমি মিথ্যা কথা বলি আল্লাহর মাল আল্লাহ নিয়ে চলে যাবে, এর সাথে আমি আর কথা বলতে পারি না।
আল্লাহ, আর কোনো কথা বলতে পারলেন না।
না, মিথ্যা কথা বলি থাকি, এই গরুটা যেন 2 সেকেন্ডের মধ্যে মারা যায়, কুষ্টিয়া বিল্লালের থেকে গরুটা কিনা, তাও বলে দিলাম।
কুষ্টিয়া বিল্লালের থেকে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো দর্শকদের খুব প্রিয় মানুষ কাকা।
না কাকা, প্রিয় মানুষ কিভাবে, আল্লাহ পাক যদি প্রিয় না বানায় দর্শকের প্রিয় কিভাবে হবে?
আচ্ছা আচ্ছা, তারপরে তো আপনি সবসময় কিনা দাম বলে সবার ভিতরে আলোচনায় থাকেন।
গত প্রতিবেদনে আমি একটা গরু হ্যাঁ কিনা দাম বলেছিলাম না, এখন কমনটে খালি বলতেছে কাকু আপনার এটা করা ঠিক হয়নি, এ গরুর দাম বেশি চাচ্ছেন, মেলা অনেক বেশি, মানে অনেক লোক ফোনও দিয়েছে কাকু এটি ঠিক করলেন কোন, আপনার ব্যবসা আপনি চলা যাবেন।
জি, ঠিক হয়নি। হুম হুম, জি জি জি।
হ্যাঁ, তো দেখতেছি ইনশাল্লাহ যে কটা কমন অনেক লোক ফোন দিয়েছে, ওরা চাচ্ছে যে কিনা দামই দিই, পরে
আজকের প্রতিবেদনে কাকা অনুরোধ থাকবে যে কিনা দামটা বলার জন্য।
কিনা দামই বলবো কাকু, গরু কম আছে কিনা দামই বলবো।
কয়টা গরু দেখাবেন আজকে?
গরু অনেকগুলাই আছে, আমি 4টা গরু দেখাবো।
4টা গরু দেখাবেন।
হ্যাঁ কাকা,
এখন তো অনলাইনে প্রচুর প্রতারণা বেড়ে গেছে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। এই গরু দেখায় একটা, দেয় আর একটা, এই অনেক কথা কাজে মিল থাকে না।
না এরম ফোন আমার কাছেও আসে, অনেক ফোন আসে যে ভাই আমি অমুকের থেকে গরু নিয়েছিলাম, বাচ্চাটা বদলা দিয়েছে, সুন্দর হয়েছে বাচ্চাটা, হয়েছে ওই মারা গেছে, আমি মিথ্যা টিথ্যা করতে বলতে। তো আসলে যারা প্রবাসের ঠকায় আমার মনে হয় তাদের বাপের ঠিক নাই, হ্যাঁ জন্মগত পিতার ঠিক নাই যারা প্রবাসের ঠকায়, আমার একটা ধারণা।
আচ্ছা,
কারণ প্রবাসের টাকাটা যে কিভাবে আসে, যারা প্রবাস থাকে তারাই কিন্তু জানে।
তারাই কষ্টটা বুঝতে পারে।
হ্যাঁ, তো ওনারে টাকা যে কিভাবে মারে আর কিভাবে খারাপ জিনিস দেয় আল্লাহ পাক হাকিম সে জানে। আর প্রবাস ভাইরা আমি একটা দোষ দেখি, আপনারা প্রবাসে আছেন, আপনারা আত্মীয় স্বজন তো বাসায় আছে না নেই, আপনারা তারে পাঠা দিতে পারেন না, আপনারা ঘ্যাট করে মানুষের বিশ্বাস করে টাকা লাগায় দেন, পুরো টাকা শোধ করে দিই ভাই গরুটা পাঠায় দেন, আপনাকে আত্মীয় বানালে আপনারা আসলে কি বলবো, সারাদিন কাজ করে তো সন্ধ্যার সময় একটু শুয়ে মোবাইলটা দেখে এমন এমন কথা বলে, মানে ছোট বাচ্চারা যারা গরু সম্বন্ধে গলতে পারে না, এই বাটপার গুলি আরো আমার দেশটা নষ্ট করতেছে, আমার এই ব্যবসা শুধু এই বাটপার গুলি নষ্ট করতেছে।
জি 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 জি, অবশ্যই আছে।
দাড়ি মুচকি চুটেনি, আমি আজকে কোনটা গরু কোনটার বাঁট ভালো কোনটার বল পারে না, আমার বয়স আজ ব্যবসার বয়স 26 বছর, আমরাই ঠিক মতো চিনিনি। ও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়া থেকে আসতেছে, এটা কেরালা থেকে আসতেছে, এটা অমুক জায়গা থেকে আসতেছে, এটা দুধ 60 লিটার, এটা দুধ 40 লিটার, মানে এর কাছে পাবনা মনে হয় দুধ মুখে এত দুধ হয়, পাবনা থেকে গেলেই দুধ কমে যায়, কারণটাই বুঝতে পারিনি আমি।
জি, আচ্ছা আচ্ছা
মানে পাবনা যতক্ষণ থাকবে ততক্ষণ দুধ, আর পাবনা জেলা পার হলে গরুর দুধ মনে করো অর্ধেক নেই হয়ে যায়, 30 কেজি দুধের গরু যায় বাড়ির 10 কেজি হয়, কারণ কি আমি বুঝতেই পারিনি।
আচ্ছা,
কারণ কি শুনবেন, যে আপনি আর একজনকে বিশ্বাস করেছেন পাবনার লোকে, কেন আপনি বিশ্বাস করবেন? আপনি গরুর টাকা দিয়ে কেনেন না, হ্যাঁ আপনার টাকাটা কি যাওরা না জাল টাকা?
অবশ্যই। জি,
আপনি অরিজিনাল টাকা দিয়ে গরু কেনেন, আপনি অরিজিনাল ভাবে এসে এখান দেখে কিনবেন, 4 দিন বেশি এখানে থাকবেন। আর আপনি প্রবাস থেকে গরুর টাকা দিয়ে কিনতেছেন, আর একটা জায়গায় আর একটা দিলে আপনি কি ধরবেন আর কি করবেন কন?
আপনি একজন এক যায় বিচার দিলেন, ওক 2000 টাকা দিলে বিচার শেষ হয়ে যাচ্ছে। এই জামানা এখন কোনো জায়গায় বিচারও পাওয়ার জন্য নাই, বিচারও লিগেল পাচ্ছেন না।
জি হুম
এই জন্য বলতেছে, আপনারা অনুরোধ করে বলতেছে, যদি গরু কিনা গরু দেখার লোক না থাকে আপনারা গরু কিনবেন না।
জি জি
যুগ জামানা চলতেছে, বাটপারি যুগ জামানা, ভালো যুগ জামানা নেই।
হুম হুম আচ্ছা।
না দেখি কিভাবে কিনবেন?
জি
খালি গরুর জগৎ না, অন্য জগৎটাও দেখেন কিভাবে কি করতেছে।
জি জি জি
একটা ডাক্তারের কাছে যাচ্ছেন, সে এই কথাটা কিন্তু আমি বলতেছি, একটা ডাক্তারের কাছে যাচ্ছে, উনি একটা নাপা বড়ি, একটা হিস্টাসিট, একটা প্যারাসিটামল গাও ব্যথার বড়ি দিয়ে দিলে পরে ওনার অসুখটা ভালো হয়ে যাচ্ছে।
জি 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 জি
ওই কম্পিউটার বলতে কম্পিউটার না কি কয়, সামনে বসে থাকে, মনে বলতে টাকা জমা দেন কত, ওই ডাক্তারের ফিস 1200।
হুম
ডাক্তারের ফিস 1200 লিবার পর কিন্তু আপনি 1200 ধরলি, ধরার পরে এবার বলতেছে এই এই ট্রিটমেন্ট করতে হবে।
জি
14,000 টাকা ট্রিটমেন্ট করলি, বাড়িতে আসলেন 2 টাকার ওষুধ দিয়ে দিলে খায় ভালো হয়ে গেল, কিন্তু ট্রিটমেন্টটা কিন্তু 14,000 টাকা। আর আমরা যখন মানুষ হয়েছি বুঝছেন, 2 টাকার ওষুধে আমাদের অসুখ ভালো হয়েছে।
জি হুম
ডাক্তারের কাছে বাপ মা নিয়ে গেছে, 5-10 টাকার ওষুধ দিয়ে দিয়েছে, ভালো হয়ে গেছে। আর এখন আমারে মনে করেন চিকিৎসা ইস্যু দিতে হয় না, রাজশাহী যাওয়া লাগে, রাজশাহী গেলেই 15,000।
জি জি
সব জায়গায় বাটপাড়ি চলতেছে। তা আপনাদের এই গরুর ব্যবসার মধ্যে কোন জায়গায় সত্য কথা বলতেছে, ওই সত্য ব্যক্তিকে আমার কাছে নিয়ে আসেন, আমি ওনার পা ধরে মুস্তাফা করে কপালে সালাম করবো। একটা ব্যক্তি সত্য কথা বলে না এই গরুর জগতে। সত্য কথা বললে একটা গরু বিক্রি হবে না।
জি
একবার আমি মুসলমানের ছেলে বুকে হাত দিয়ে বলে দিলাম, সবাই মিথ্যার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি।
চ্যালেঞ্জ করে বুকের বার হাত দিয়ে বলতেছি, একটা ব্যক্তি সত্য কথা বলে না, সত্য কথা বললে একটা গরু বিক্রি হবে না।
জি আচ্ছা
আমি বলে দিলাম এটা। আমার গরু ভালো লাগলে আপনারা নেবেন, না লাগলে না নেবেন। আমার তকদিরের মালিক আল্লাহ, আমার রেজেকের মালিক আল্লাহ, আমার খাবাই আল্লাহ, আমার পড়ায় আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ।
জি জি
আপনাদের কাছে আমার গরু বিক্রি করে পাম দিয়ে ধনী হতে ওই জ্ঞান নিয়ে ওই নীতি আমি চলিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমার ভাষা। আমাকে আল্লাহ যেভাবে চলাবে ওইভাবে আমি আলহামদুলিল্লাহ।
কটা করে দেখাবেন আজকে?
4টা গরু দেখাবো, শুধু 4টা গরু দেখাবো।
কিনা দাম বলবেন চারটারে।
গরু অনেক, হ্যাঁ কেনা দামই বলবো, গরু অনেকগুলো আছে, 4টা দেখাবো, বাটপাড়ের মতন বলবো না, 4টা আছে আর ঘরের মধ্যে নেই।
আকবর কাকা ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহির বিগ বডি গাভী বাচ্চা সহ। কাকা কি জাতের গাভী নিয়ে আসছেন এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আকবর কাকা মানে বিগ বিগ সাইজের কিনা দামে গাভী।
ওই যে আবার ওই ছেঁড়া খাড়াল আছে, ওর চাইতে বড় গরু।
জি, সামনে যে ভাই দাঁড়া আছে ওনাকে তো দেখাই যাচ্ছে না ওই পারের থেকে।
হ্যাঁ হ্যাঁ, 4টা দাঁত কাকা।
দাঁতে কয় টাকা গাভীটা? 4 দাঁতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, একবার 100% ঠান্ডা সুস্থ।
শান্তশিষ্ট কেমন লাইট দেখান। একদম 100 না?
হ্যাঁ, কিচ্ছু বলে না এই যে।
একদমই শান্তশিষ্ট। দর্শকরা দেখেন। আর আপনি কিন্তু চারটে বাড়ি টান দিয়ে দেখাই দেন দর্শক ভাইদের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 1 2,
জি কাকা, সবাই তো বাচ্চা সহ দেখায়, আপনি বাচ্চা ছাড়া দেখাচ্ছেন।
বাচ্চাও দেখাচ্ছি কাকা, 3 4।
জি 3 4, হ্যাঁ
এই যে আমি 2 হাত দিয়ে টানি দেখাচ্ছি,
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শকরা দেখেন চারটে বাটি সুন্দর ক্লিয়ার।
এই যে কিচ্ছু বলে না,
কাকা সাদা জিনিস আর নষ্ট করেন না, আমরা বাচ্চাটা দেখছি।
কিচ্ছু বলে না। বাচ্চা একটা সাইজ জায়গায়
আর দুধের ব্যান্ড পাইপগুলো একটু দেখাই দিবেন দর্শক ভাইদের,
খুবই, এই যে ব্যান পাইপ ভালো, প্রথম বিয়ানের গরু খুব সুন্দর আছে।
খুব সুন্দর আছে। আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে উলানটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই যে,
দর্শকরা দেখেন ওলানটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে।
হ্যাঁ খুব সুন্দর উলান।
কিন্তু চামচাগুলো কাটা টান দর্শক ভাই,
আরে বেটা চামচুচা সাদা গরু একবার 100% চাপ চুচা পাতলা, এই যে একদম পাতলা,
একদমই পাতলা। জাতের গরুগুলো কাকা চামচাগুলো পাতলা হয়।
একবার পাতলা।
আচ্ছা, আপনাদের সবাই তো কাকা চামড়া টান দেয়, এই কারণটা কি আসলে? দর্শক অনেকে কমেন্ট করে।
আসলে এটা যখন পাতলা হয় বুঝছো, তখন দুধটা একটু ভালো হয়।
জি জি, দুধ ভালো হয়। আর স্বাস্থ্য কি হয়?
আর স্বাস্থ্য পাতলা চামড়া হলে স্বাস্থ্য, গরু দুধের গরু হলে পর স্বাস্থ্য বেশি হয় না কাকা।
জি, গায়ে কাবু হয়।
হ্যাঁ হ্যাঁ, গায়ে কাবু হয়, কারণ দুধ যখন হয় ওই গরুটার ভিতর থেকে তো অনেক রক্ত থেকে মনে কর দুধ আসে, যার কারণে গরু শুকায় যায়।
জি, আচ্ছা আচ্ছা। দাঁতে কয়টা গাভীটার কাকা?
4টা দাঁত।
4 দাঁতের গাভী দেখাইছি।
হ্যাঁ, এই যে বাচ্চা, সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো আছে।
আর আপনাদের বাচ্চারা দেখাচ্ছিলাম সাথে। এটা বাচ্চা কি বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 10-12 দিন হয়েছে কাকা।
10 থেকে 12 দিন।
হ্যাঁ
ষাঁড় বাচ্চা, বাচ্চারা মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কাকা নিয়মিত এখন রেগুলার দুধ কেমন পাচ্ছেন আপনি এখন রানিং এ?
এটা সকালে ওই যে 13-14 কেজি পর্যন্ত সকালেই হয়।
সকালে 13 থেকে 14 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আর বিকালের টানে কাকা?
বিকালের টানে 7-8 কেজি হয়।
7-8 কেজি, মোটামুটি 20-এর পারে চলে যাচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
একদম জেনুইন গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
20-22 আমি গ্যারান্টি দেবো, 20-22।
20 থেকে 22 লিটার একদম জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশ 20 থেকে 22 লিটার দুধ গ্যারান্টি। কাকা কেনা দামটা কেমন ছিল এই গাভীটার?
আজকে আবার কিনা দাম বলতে হবে কাকু?
কাকা হ্যাঁ অবশ্যই বলতে হয়, কারণ আগের ভিডিওতে শুধু কমেন্ট করছে যে আকবর কাকা কিনা দাম বললো না কেন, কেন বললো না, অনেক কমেন্ট করছে এটা।
তাহলে এই ঈদ উপলক্ষে আমার এই কাজের ছেলেও ছুটিতে যাবে, ও হচ্ছে ওই দুধ ক্যামেরা ধরো ও বি করতে যাবে, মেয়ে পাচ্ছে না আজ 4-5 বছর ধরে বি করার জন্য, বাস্তব কথা যেটি।
জি
এবার বি করবি যায়, তো ওনাকে আমি 5 বছর আমার বাসায় ছিল। হ্যাঁ, এখন একটু কাজের লোক টোক দেখার জন্য আমি একবারে সীমিত দামে 3টা গরু বিক্রি করবো, 4টা গরু আছে বিক্রি করে দেবো।
জি জি জি
একবারে মনের থেকে বলতেছি 100 টাকা লাভ চাবো না, আল্লাহ ওনাদের যে কয় টাকা লাভ দিতে দেয় ওই কয় টাকা দিবে। এই গরুটা গরুর দিক ধরো 2,25,000 টাকা কিনা, যদি 1% মানে 0.5% মিথ্যা কথা বলি থাকি, এই গরুটা যেন 2 সেকেন্ডের মধ্যে মারা যায়, কুষ্টিয়া বিল্লালের থেকে গরুটা কিনা, তাও বলে দিলাম।
জি, কুষ্টিয়া বিল্লালের থেকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একদম ভিডিওতে সরাসরি চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 2,25,000 টাকা কিনা ছিল।
25।
এখন কোন দর্শক ভাই যদি নেয় সেক্ষেত্রে লাভ কি নিবেন?
ওনার যে কয় টাকা ভালো লাগে, কারণ ঈদের উপলক্ষে আমি নিজে কাজ করতে পারিনি, কাজের লোক নাই, ওনার যা ভালো লাগে আমাকে দিবে, গরু নিয়ে চলে যাবে ইনশাল্লাহ।
জি, নিয়ে চলে যাবে ইনশাল্লাহ, দেখে শুনে নিতে পারে, সুস্থ সবল আছে।
হ্যাঁ 100%।
এরকম গরুটা হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন, গরুটা একটু হাঁটায় দেখাই আমরা।
বাচ্চা থাক ওখানে, বাচ্চা থাক,
এক নম্বর গাভীটা হাঁটায় দেখাচ্ছি। 2,25,000 টাকা কাকার কিনা ছিল, কোনো দর্শক ভাই নিলে লাভ দিয়ে আপনারা নিতে পারবেন।
আস্তে আস্তে।
ভাই ঘুরান।
মাশাআল্লাহ, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।
বাচ্চাটা দেখা দাও, আমার লোক মনে করুন বাচ্চা নেই।
না কাকা, এই যে বাচ্চা, বাচ্চা লাভ পারতেছে, মা চলে যাচ্ছে বিধায়। কাকা তাহলে সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বারটা দেখ। 2 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও বিশাল দেহির গাভী, সাদা কালো রঙের। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বাচ্চা এটা আর একটা বাচ্চা বকনা বাচ্চা মানে।
এটা আরো একটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বয়স আজ 5 দিন হয় কাকা, এই যে লাভই আছে, কাঁচা লাভই আছে।
বাচ্চারা বয়স কতদিন? 5 দিন। লাভিটা যে এখনো কাঁচা লাভি, দর্শকরা দেখেন এই যে কাঁচা লাভি আছে।
হ্যাঁ
আর গাভীটা যে উলান পালান কাকা মাশাআল্লাহ, পুরোটাই কি দুধের উলান কাকা এটার?
একবার 100% দুধের উলান, সাদা গরুর কোনোদিন বুলান থাকে না কাকা, 100% দুধের উলান।
জি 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 জি, 100% দুধের উলান। গাভীটার দাঁতে কয়টা আছে কাকা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের গাভী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খামারের গাভী তো?
অরিজিনাল খামারের গাড়ি।
আচ্ছা, অরিজিনাল খামারে। আর আপনি সবসময় যেখান থেকে সংগ্রহ করেন সেটা ডিটেলস বলে যান যে কোন এলাকা থেকে সংগ্রহ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা বলছেন কাকা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতের গাভী দেখাচ্ছিলাম আমরা। বাচ্চাটা কি এটা প্রথম না দ্বিতীয় কাকা?
প্রথম বাচ্চা
প্রথম বাচ্চা। বয়স দুধ রানিং এখন কেমন পাচ্ছেন আপনি? সারা বাংলায় গ্যারান্টি দেবেন কেমন? দর্শক ভাইরা দেখেন, দুধের গ্যারান্টি কেমন থাকবে কাকা এটার?
18 litre guarantee.
18 litre.
হ্যাঁ হ্যাঁ 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যেই যেখান থেকে আসুক আপনার কাছ থেকে 18 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, একদমই সুস্থ সবল।
হ্যাঁ
দর্শকরা আসবে দূর দূরান্ত দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
দেখেন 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 দেখেন, এই যে উলানটা দেখেন, উলান কি উলান করেছে।
জি জি কাকা, হ্যাঁ জি, পুরোটাই দুধের উলান।
হ্যাঁ হ্যাঁ একটু হাঁটা দেখাও।
উলান মানে ফেটে বের হচ্ছে এরকম ক্যাটাগরি দেখা যাচ্ছে।
অবশ্য বিশাল গরু, বিশাল উলান।
বিশাল গরু, বিশাল উলান পালান। এক কথায় আগে কাকা আপনি ঈদ উপলক্ষে যে দামে গাভী দেখাচ্ছেন কিনা দামগুলো, ইনশাল্লাহ এই দামের ভিতরে দর্শক ভাইরা এসে দেখে নিতে পারবে।
যাও তোমরা। এরে বেটা যে উলান করেছে আরো জায়গা কিন্তু রয়েছে, এই যে দেখেছ,
জি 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 জি, মাশাল্লাহ। চারটা বাটি কাকা ক্লিয়ার আছে না?
একবারে 100% চারটা বাট ক্লিয়ার।
মাশাল্লাহ। দর্শকরা আসবে দেখ।
আমি টাইনি দেবো এরম করে, এই যে দুধ এদিক আছে, তুমি ক্যামেরা, এই যে দুই সামনের দুটি কিন্তু, এই যে পিছনে
জি কাকা, হ্যাঁ দেখাচ্ছি আমি, আপনি মারেন। জি হ্যাঁ, সামনে দুইটা দেখাচ্ছিলাম, পিছনে দুইটা দর্শক ভাই দেখেন।
দেখছ হেভি ধার কাকা, সেই সময়
জি মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখছ
জি, সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
গ্যারান্টি কাকা, এটা বলা লাগে না, গরু 18 লিটার দুধ হবে না, হাঁটা তো তার এক বাচ্চা সহ
কাকা এটা কিনা দামটা কেমন ছিল?
কাকা একবার এটা প্রতিবেদন ছাড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে আমার ধারণা, তাহলে যদি কিনা দাম বলি।
আচ্ছা এটা বলেন কেমন দাম ছিল এটা?
হ্যাঁ বলতেছি
এটা কিনা দাম? আচ্ছা একটু ভাটায় তারপরে স্থির করে গরুটা দেখাবেন, কিনা দামটা কেমন ছিল দর্শক ভাই জানাবেন। ওই দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ। 2 নম্বরে খুব সুন্দর একটা গাভী। ঘোরান ভাই, ঘোরায় নিয়ে যান। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কাকা সুন্দর এই গাভীটা কিনা দামটা কেমন ছিল?
1,81,000 টাকা কাকা।
গাভীর উপরে একটু হাত দিয়ে বলে দেন।
হাত দিয়ে বলবো কি কামে, আল্লাহ যদি কালে মনে করো এই মুসলমানের ছেলে হিসাবে আমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে আমি মিথ্যা কথা বলার লোক না।
জি,
মুসলমানের ছেলে হিসাবে বলতেছে 1,81,000 টাকারই কেনা এগুলো।
1,81,000 বাচ্চা সহ কিনা ছিল।
1,81,000 একবারে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর আপনার জানি সবসময় চ্যালেঞ্জ করে আপনি গরু বিক্রি করেন, সবসময় চ্যালেঞ্জ করে 1,81,000 18 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
দেখাও, আরে বাচ্চারা দেখো, বকনা বাচ্চা, বাচ্চা আবার মনে করেন অসুস্থ আছে, বাচ্চা লাগাতার এক বাচ্চা খাওয়া 100% সাইড দে বাচ্চা,
না বাচ্চা সুস্থ সবল কাকা, বাচ্চারা একটু ছেড়ে দেন। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন
দেখিস একবার 100% সুস্থ বাচ্চা।
যে 100% সুস্থ সবল, বাচ্চার বয়স অল্প দিন, দর্শকরা এসে দেখে নিতে পারবে।
এই যে লাভে আছে কিন্তু কাকা বাচ্চা,
জি হ্যাঁ, লাভি কাকা স্পষ্টভাবে দেখাই দিছি।
দেখিস
জি কাকা, আচ্ছা আচ্ছা, সুস্থ সবল দেখে শুনে নিতে পারবে।
সুস্থ বাচ্চা। হ্যাঁ
আর আগের ভিডিওর মতো এই ভিডিওতে 1,81,000 টাকা আপনি কিনা ছিল, এখন দর্শকরা সীমিত কিছু লাভ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়াল নাম্বার 3, কাকা গাভী নিয়ে আসছেন আরও একটা, এটাও বড় সড়ো গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা আছে কাকা?
চার দাঁত, সব চার দাঁতের গরু।
সব কটাই 4 দাঁতের গাভী।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ। আর এই সপ্তাহে সবগুলো কাকা বিগ বিগ বডির গাভী নিয়ে আসছেন, তো ঈদ উপলক্ষে কাকা সব কটা গাভীর দামই কিন্তু বলে দেবেন কিনা দাম।
হ্যাঁ কাকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এইগুলোর উলান পালান তো আসছে মাশাআল্লাহ খুব ভালোই কাকা।
খুব ভালো উলান কাকা, গরু যাতে ভালো আছে। হ্যাঁ, মাথা টাতাগুলি দেখো, মসি অস্ট্রেলিয়ার সাথে হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্স।
জি মিক্সড আছে। আর এসব গাভী তো দুধে ফাঁকি দেয় না কাকা, লিগেল দুধ।
না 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 না, এটা দুধের গরু। আমি বাট সাইডে দেখা দিচ্ছি, দেখো তুমি উলান দেখো। হ্যাঁ
চারটে পাটে একটু জানা দর্শক ভাই দেখাই দিবেন।
বাচ্চাটা দেখেছ তো, ভবিষ্যতের আর একটা গাভী কিন্তু, সেই সুন্দর বাচ্চা, টাইগার বকনা বাচ্চা।
জি বাচ্চা টাইগার বাচ্চা, বকনা বাচ্চা না? বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স 15-16 দিনের এরকম হয়েছে।
15-16 দিন।
হ্যাঁ
তার মানে রানিং এ দুধ এখন চলে আসছে। দর্শক ভাইরা দেখেন চারটে বাট আপনাদের দেখাই দিচ্ছে। হ্যাঁ বাস, এই যে এখন দর্শকরা দেখেন মাস কাকা বাটগুলো তো কলা কলা বাট বলে কাকা, মাশাআল্লাহ।
খুব ভালো বাট কাকা, বাচ্চাটা খুব ভালো।
জি সুস্থ সবল। এ কথায় একটা গাভী গরু সম্বলিত তার বাচ্চা কাকা, বাচ্চারা ভবিষ্যতে বড় করতে পারলে ইনশাল্লাহ আরো একটা গাভী তৈরি করতে পারবে।
হ্যাঁ হাঁটা বাচ্চা।
চারটে বাটি দেখাই দিবেন, আর দুধটা কেমন রানিং গ্যারান্টি দিবেন সেটা দর্শকরা জানিয়ে দিবেন
এই সকালে 13 কেজি দুধ দোয়া দেবে গরুর।
এখন রানিংয়ে।
এখন আমি, তুমি যদি গেলে আজকে ভিডিও দোয়া তো আমি নিজেই দোয়াবো। এই যে দেখিস মাটি শুদ্ধি ছিদ্র হয়ে যাবে, দেখিস এই যে দোয়া তো আমি দোয়া দেবো, দেবে দেখ দোয়াবে
জি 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 দর্শকরা জি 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 মাশাআল্লাহ। কাকা বহুত অনেক সময় লাগবে, দর্শকরা আবার ই করতে পারে
না না, 13-14 কেজি দুধ সকালে গরুর আমি দোয়া দেবো এক টানে, 13 থেকে 14।
এক টানে। জি
বাট চারটা দেখেছ খুবই সুন্দর আল্লাহর রহমতে। হ্যাঁ চারটা বাট কত সুন্দর, এই যে হ্যাঁ সেই সুন্দর বাট, এ দেখো পেন্সিল বাট, চিকন চিকন বাট, খুব বড় বাট, এগুলো বাট নষ্ট হয় না।
জি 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 চারটা বাটি মাশাআল্লাহ। জি আচ্ছা আচ্ছা
আর উলানটা দেখো কি করেছে, দেখো এই যে দেখিস, হ্যাঁ দেখিস, কিচ্ছু বলে না, দেখিস।
জি এটা ঠেলে বের হয়েছে পিছনের দিকে। জি না আসলে গ্যারান্টি এখন সারা বাংলাদেশ সকাল বিকাল মিলে কেমন দিবেন কাকা?
এটা আমি সারা বাংলাদেশের মধ্যে 19 থেকে 20 লিটার দুধ গ্যারান্টি দেব।
19 থেকে 20 লিটার, যেই যেখান থেকে আসুক না কেন 19 থেকে 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, যে যেখান থেকে আসে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা কিনা দামটা কেমন ছিল গাভীটা?
কিনা দাম ছিল কাকা একবারে সীমিত, কিনা দাম বলার সাথে সাথে গাভী নিয়ে নিবি, আমি একটা বিশ্বাস।
জি জি, কেনার দামটা দর্শক ভাইদের জানিয়ে দিবেন কেমন ছিল।
1,86,000 টাকা কিনা কাকা, 1,86,000।
এটা 1,86,000। কাকা বাচ্চা সহ এই গাভী 1,86,000।
ও গোস মাপে মনে করো গার সাথে গোসে আছে 1.5 লক্ষ, 1,60,000 টাকার বাচ্চাটা মনে করো সাথে আছে।
জি, আবার দুধ আছে, আর দুধও আছে।
জীবন আল্লাহর রহমতে সে ঠিক ঠকবে না, দুধও আছে। গরুর বাজার কম কিন্তু কাকা, ষাঁড় মানুষ ষাঁড় নিয়ে কুরবানি নিয়ে ব্যস্ত, কিন্তু গরুর বাজার কম। মানুষ বলতেছে গরুর দাম গাদি আসলে তা না, গরুর বাজার আসলে কম, যার কারণে দেখতে চাও না এত বড় গাভি 1,86,000।
জি জি জি,
এগুলো আমি 2 লক্ষ 30 40 2.5 লক্ষ টাকা করে বিক্রি করেছি।
86,000 বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই গরুটার দাম 1,86,000,
1,86,000, 20 প্লাস দুধ।
20 প্লাস দুধ।
হ্যাঁ, একবার 100% দেখে নিতে পারবে, সমস্যা নেই।
খামারে এসে দেখে নিতে পারবে।
এই যে, এই যে,
আচ্ছা ভাই, একটু গরুটা খুলে একটু হাঁটায় দেখান দর্শক ভাইদের। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সুস্থ সবল। খামারে এসে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে আরো ভালো করে দেখে নিতে পারবে।
আরে বেটা কান দেখে আর তুমি গরুর চামড়া দেখো, আরে যে বাচ্চাটা দেখাও দর্শকে, এই বাচ্চাটা দুধ ছাড়ার সঙ্গে সঙ্গে কত বকনা বাচ্চা, বাচ্চাটা কত দাম, কয় টাকা দাম বাচ্চাটা?
জি জি জি, মাশাআল্লাহ। জি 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 জি। আচ্ছা আচ্ছা কাকা, তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই।
উলানটা ভালো করে দেখাও আর একবার জনগণকে, দর্শককে এই যে দেখাও কোন থেকে শুরু করেছে, লাভের কাছ থেকে উলান, এই যে এখান থেকে নৌকার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শকরা দেখান। আচ্ছা
এই গরুর দুধ না হলে কোন গরুর দুধ হবে?
জি জি জি।
এইগুলা কিন্তু আমরা 2,80,000 দাম চাই, ডাউন মার্কেটের মতো দাম চাওয়া লোক আমরা, কিন্তু গরু স্পষ্ট করে বলতেছি 1,86,000 কিনা।
আচ্ছা, এখন বাজার এতই কম,
হ্যাঁ, এই গরু টাচ করে বলতেছি, যদি মিথ্যা বলে থাকি এই গরু মালিক তো আল্লাহ, তাই না?
আবার একটু জানিয়ে দেবেন। হ্যাঁ জি কাকা,
আমি কিন্তু খালি ওসিলা, রশিয়ালা, ওই নিঃশ্বাস টানতেছে, ওই নিঃশ্বাসের মালিক আল্লাহ।
ওসিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমি মিথ্যা কথা বলি আল্লাহর মাল আল্লাহ নিয়ে চলে যাবে, এর চাইতে আমি আর কথা বলতে পারি না।
আল্লাহ, আর কোনো কথা বলতে পারলেন না।
না না,
আচ্ছা কাকা, সাইড করে দেন, চলেন 4 নাম্বার দেখাই।
হ্যাঁ,
4 নাম্বার সিরিয়ালের সর্বশেষে বিগ বডি গাভী নিয়ে আসছেন, সর্বোচ্চ কালো রঙের গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা 100% মুশি অস্ট্রেলিয়া বলে।
100% মহিষ অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, সবাই তো খালি কালো দেখলে মহিষ অস্ট্রেলিয়ান বলে, এর বৈশিষ্ট্য বলতে হবে কাকা, বৈশিষ্ট্য জানিয়ে দেন।
না না, কালো দেখলে এর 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 তাকানো টাকানো ভাব লক্ষণ সব মোষের মতো।
আচ্ছা, শিংগুলো চ্যাপটা।
হ্যাঁ, শিংগুলো চ্যাপটা হয়, কান দুটা ছোট হয়।
জি আচ্ছা
হ্যাঁ, আর তলা হবে মনে করো 20 কেজি ঝোলা হবে।
আচ্ছা, এখন কাকা রানিং প্রেগনেন্ট আছে গাভীটা।
হ্যাঁ, রানিং গরু এটা, প্রেগনেন্ট,
রানিং কত মাসের প্রেগনেন্ট এটা?
9 মাস পরে 8 শেষ হয়।
8 শেষ 9 মাস। এখনো সময় কতদিন আছে কাকা?
হ্যাঁ, এই যে ঝোলা, এই যে জায়গাটা দেখো,
আচ্ছা মাশাআল্লাহ।
এখনো সময় কতদিন হবে কাকা গাভীটার?
গাভিটার সময় এখনো মাসখানেক কাজ কাকা।
এখনো মাসখানেক। মাশাআল্লাহ, মাসখানেকের ভিতরে মাশাআল্লাহ পরিপূর্ণ উলান পালান দিয়ে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এর কি কাকা প্রথমবারের মতো উলান পালান না বাচ্চা না দ্বিতীয়বার?
না না কাকা, দ্বিতীয়বার কাকা।
প্রথম রাউন্ডে গাভীটার দুধ কেমন ছিল?
প্রথম গাও রাউন্ডে যে লোকের থেকে নিয়ে আসছি ও বলেছে 18-20 লিটার দুধ পাইছে।
18-20 লিটার।
হ্যাঁ, এবার বেশি হবে ইনশাল্লাহ।
এবার বেশি হবে মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছে এবার মোটামুটি তো 18-20টা পাই, এবার তো 2 লিটার বা 3 লিটার বেশি হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 অবশ্যই।
চামচাগুলো কেমন পাতলা কাকা?
আর কাকা যে উলান টানতে দেখতেছেন একবার কাগজের মতো, যেখানে টানবে সেখানেই কাগজ,
আচ্ছা এই পারে একটু আসেন কাকা, এই পারে থেকে একটু উলানটা টান দিয়ে দর্শক ভাই দেখাবেন। হ্যাঁ হ্যাঁ,
যে পারে টানবে সে পারে দেখেছ বস্তা।
জি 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 জি।
হ্যাঁ, এই যে কিচ্ছু বলে না গরু।
আচ্ছা, যত কাকা দ্বিতীয় গরু, তারপরে প্রেগনেন্ট, সেক্ষেত্রে বাট জরায়ু গ্যারান্টি দিবেন।
আরে ভ্যানটা দেখো। হ্যাঁ, ব্যাট জোড়ায় যদি সমস্যা হয় কাকা, হ্যাঁ একটা টাকা দাম নেই গরু।
জি। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন, দর্শক ভাইরা এসে দেখে শুনে এই দুধ কিন্তু বের করে দিলেন, পুরো দুধটা।
হ্যাঁ, আমি তারপরেও চারটা বান দেখাই।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকার বাটগুলো টান দিয়ে আপনাদের দেখাই দিচ্ছে।
এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা দেখাই দিলেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই পারেরটাও, হ্যাঁ বাস ঠিক আছে।
এই যে,
হ্যাঁ তারপরে হ্যাঁ তিনটা।
তা কিন্তু হাগড়া দুধ কাকা, মানে আটা আসতেছে।
আচ্ছা, এইগুলো কাকা এই মানে প্রেগনেন্ট অবস্থাতে থাকে সেগুলো।
এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে বাটগুলো দেখা যায় ক্লিয়ার আছে কি না।
আর পিছে যদি কাল লাড় বল বাড়ায় গরু ব্যাক নেবো, সমস্যা নেই।
জি। আচ্ছা আচ্ছা, মানে মানে জরার লারি বের হলে এক কথায় দর্শকরা
হ্যাঁ হ্যাঁ, গরু গাড় করে নিয়ে চলে আসবে, টাকাও নাকি আমি দিয়ে দেবো।
দিয়ে দিবেন, ভিডিওতে বলে দিলেন। একটু সামনে থেকে এসে চামচাগুলো টান দিয়ে দেখা দিবেন। দর্শকরা দেখেন অনেক বড় সাইজের গাভী। সামনে ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে দর্শকরা একদমই ছাড়ের অফারে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছে।
এই যে
মাজাগুলো তো ভারী আছে কাকা।
অনেক বড় গরু কাকা, এই যে ছাড় দে, রশি ছোট কর।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মাশাআল্লাহ,
গরু গায়ে হাত দিলে হাঁটে না কাকা, এই এত ঠান্ডা।
মানে এত এত ঠান্ডা।
হ্যাঁ,
কাকা কিনা দাম কেমন ছিল গাভীটার?
এটা কিনা ছিল কাকা মেলা আগে 1,66,000, জোড়া লাগবে 1,66,000।
1 লক্ষ।
হ্যাঁ, তা আমি 3-4 মাসের মতো আমার ঘরে রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে এটা যদি কিনা দামের হিসাবে আবার কেউ কয় যে আমি 5,000 10,000 লাভ দেবো, তাহলে তো আমার খাসারা হয়ে যাবে কাকু। মানে কিনা দাম যেটা ওটাই জিনিস বলতেছে।
আচ্ছা আচ্ছা, ওটাই বলে দিলেন। হ্যাঁ আচ্ছা, যত 3-4 মাস রাখছেন, হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে দর্শকরা যদি নেয়
হ্যাঁ হ্যাঁ, 3-4 মাস পালতেছি। হ্যাঁ হ্যাঁ, গরুটার গার সাথে গোস্তই আছে মোটামুটি 8 থেকে 9 মণ কিন্তু গোস আছে, অনেক বিগ সাইজের গরু।
আচ্ছা, শুধু শুধু মাংসই আছে।
যখন নিয়ে আইছিলাম তখন এর গার সাথে খালি হাড্ডি ছিল, এখন তাজা হয়েছে, সুন্দর হয়েছে, উলান আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যেই নিবে আপনার সাথে আলোচনা করতে হবে।
এখন তার ওই দামে হবে না কাকু। হ্যাঁ হ্যাঁ, আলোচনা আলোচনা করে নেব।
আপনার নাম্বার ভিডিওতে দেওয়া আছে ডিসপ্লের উপরে, নাম্বারে যোগাযোগ করে দর্শকরা এই গরুটা সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
না না না, এখনো মাসখানেক টাইম আছে, বাংলাদেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক ভাই ও বোনেরা এসে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না।
না, কোনো রিস্ক নেই। এই যে
জি, নির্ভয়ে নির্ভেজালে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, কাকা খামারে তারা বেশ কিছু কাকা আমরা গাভী চারটে দেখানোর পরে আপনি বললেন আপনার খামারে নিজের খামারে একটা ছাগল দেখাবেন, এটা কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এটা তোতাপুরি ছাগল কাকা, অরিজিনাল তোতাপুরি।
তো অরিজিনাল তোতাপুরি পাঠা অরিজিনাল, এদের মাথা কান দর্শকরা দেখলে বুঝতে পারবে
হ্যাঁ পাঠা, কিন্তু পাঠা। হ্যাঁ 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 অরিজিনাল মুখটা দেখো, অরিজিনাল তোতাপুরির মধ্যে কোনো ভেজাল নেই, 100% তোতাপুরি, টিয়ামুখী তোতাপুরি।
100%। আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 4-5 মাস কি 4 মাস এরকম হবে।
4 থেকে 5 মাস। তাতে এখন কি ব্রিডিং চলবে এটা?
না না, আরো 2-3 মাস 6 মাস লাগতে পারে আর কি।
এখনো 2-3 মাস 6 মাসের মতো সময় লাগবে ব্রিডিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এখন নিয়ে খামারে যদি লালন পালন করে সেক্ষেত্রে করতে পারবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই।
এ তো খুব চঞ্চল দেখতে পাচ্ছি।
ওই যে কোথায় উঠতেছ দেখো, ওই যে আর একটা আছে ওই পাশে মেয়ে, মানে ও, হ্যাঁ ওটা বিক্রি হবে না কাকা, ওটা আমার বাসায় পালার জন্য।
আচ্ছা, ওটাকে দেখাই দিই একটু হালকা করে। এই যে ওটা বিক্রি হবে না, না তাহলে ওটা দেখাবো না।
এটা দেখাবো, এটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা কাকা ওই নাটোরের ভাইয়েরা মেলা টাকার দাম চায়, তো আমার একটা যেহেতু আমি অত দাম চাবো না, 25,000 টাকার দাম দেবো কাকা, 25,000।
25,000।
হ্যাঁ ওর 5 মাসের রোদই হয় 25-20 কেজি 25 কেজি গোসি আস, দেখেছ কত বড়।
এই ছাগলটার দাম 25,000। মাশাআল্লাহ। জি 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 জি।
হ্যাঁ ওই যে ওই পিসে আর একটা ওর বোন, ওই দেখো, দেখেছ,
দর্শক ভাইরা এসে মাথা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার মাথা ওটাও দেখাই দিয়েছি আমি, মাশাআল্লাহ।
ওটাও টিয়ামুখী।
জি জি জি, যে নিবে সরাসরি খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
একটা জিনিস দেখো কাকা, তোমার আমি জিনিসটা দেখাই। এই যে, এই যে এই এই তোতা মরি, তোতা পরে মুখটা দেখেছ টিয়ামুখী, আর এই কান দুইটা দেখেছ, এই কানই তো নাই কোনো ছাগলের সাথে।
আচ্ছা দেখান। আচ্ছা, মাথা চ্যাপটা হয়। আচ্ছা আচ্ছা, কানাতে এক হাতের মতো লম্বা।
এই কানটা দেখেছ, এই যে আমি ধরে দেখাচ্ছি, এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ জি,
100% বীজ দিবা উপযুক্ত জিনিস হবে এটা।
100%।
হ্যাঁ
দর্শকরা যেই নিবে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
25,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আর না না না, ওই বেশ কিছু গাবিয়া আছে বলতে, তুমি তো শুট লিসাই তাই না, গরু তো আছে, আমি 4টায় দেখাবো
গাভী আছে, আপনি কি ওগুলো দেখাবেন না? জি কাকা, হ্যাঁ আছে, 4টায় দেখাবেন। আচ্ছা আচ্ছা, আর দেখাবেন না।
আর দেখাবো না।
তো সর্বশেষে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
সর্বশেষে আমি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আমার এই 4টা গরু যদি কোনো হৃদয়বান ব্যক্তি নেন, আমি আল্লাহর তরফ থেকে বলতেছি, একটা কথা মিথ্যা বলিনি, এবং যা দুধের কথা বলতেছি ওটাও মনে করো 100% সত্য কথা, ঠকবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর যদি আপনার একান্তই আমাকে যদি চয়েস না হয়, যদি না ভালোবাসেন, তাহলে এখানে আসি দুধ বাচ্চা সুন্দর করে দোয়াই নেবেন ইনশাল্লাহ, যেটা বলেছি ওটাই হবে।
জি,
আর যদি না হয় আমি গাড়ির ভাড়া সহ ওনার যাতায়াত টাকা ব্যাগ দিয়ে দেবো, আমি দেবো।
আপ ডাউন ক্যারিং খরচ আপনার। আচ্ছা আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, গ্রাম বহরপুর দাসিরা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। মোবাইল নাম্বার 01797355889।
এই নাম্বারে কাকা হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
সব আছে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।